এখন প্রায় রাত্রি দশটা দশ পনেরো বাজে। আমার প্রায় বাসন ধোয়া হয়ে গেছে। এখন দোকান বন্ধ করব। আস্তে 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 মালপত্র গুছাচ্ছি। বিস্কুটের বয়মগুলো ভালো করে আটকাতে হয়, নাহলে বিস্কুটটা নরম হয়ে যায়, তাই ভালো করে আটকে আটকে রেখে দিচ্ছি। বয়ম মোটামুটি সব তোলা হয়ে গেছে। এবারে একটু আমার চা খাবো, আমি চা খাই, অনেকক্ষণ ধরে কাজ করছি, একটু চা খাই। চাটা খুব গরম, গরম চা এমনি আমার খুব খেতে প্রবলেম হয়, তাই অল্প নিচ্ছি, বেশি নেবো না। চা চাটা খাই, খেয়ে দোকানটা পুরো বন্ধ করে বাড়ি বাড়ি চলে যাবো। আর একটা কথা, চা নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি বলছি, চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে। অনেকে আছে সন্ধ্যে থেকে খায়, একবারে দোকান বন্ধ করার সময় তারা সবাই পয়সা দিয়ে দেয়। এবার তাদের তো লিখে রাখতে হয় একটা খাতায়, নাহলে মনে থাকবে না। এবার তাদেরই সব পেমেন্ট হয়ে গেছে, এবার কেটে দিচ্ছি, নাহলে কালকে আবার দেখলে দেখলে ভাববো এই টাকা দেননি কেন, তখন একটা গন্ডগোল হবে। তাই আগে থাকতে কেটে দিই। এবার যাই বাইরে গিয়ে দোকানে ঝাপটা নামাই। ঝাপটা একটু ভারী আছে আর আমি হাত পাই না, তাই চেয়ার নিয়ে তারপর নামাই। দোকান খোলা আর দোকান বন্ধ করা, এই দুটোই একটা বড় চাপ চাপের কাজ। এই দুটো করতে করতে মানে দোকান পুরো রেডি করতে ঘন্টাখানেক সময় লাগে, আর বন্ধ করতেও প্রায় ঘন্টাখানেক সময় লাগে। এই দুটোই একটু চাপের কাজ। তাছাড়া সবই ঠিক আছে। এবার লকগুলো আটকে দিই, ছিটকনিগুলো, এগুলো একটু লাগানোর সময় একটু ভুল হয়েছে, তাই জন্য ভালো করে চাপতে হয়, চেপে তারপর লাগাতে হয়, নাহলে আটকায় না। তো দোকান বন্ধ করতে করতে পুরো ঘেমে গেছি, তাই ঘামটা মুছে নিই, পুরো খুব গরম। আর এবারে বাইরে বেঞ্চগুলো আছে, বেঞ্চগুলো ঢোকাবো আস্তে আস্তে, এটাও একটা কঠিন কাজ। বেঞ্চগুলো ঢুকিয়ে তারপর বাইরে ড্রাম পাতি আছে সব ঢুকিয়ে তা ভালো করে সব দেখে তারপর তালা মেরে তারপরে আস্তে আস্তে টুকটুক করতে করতে বাড়ি যাবো। আবার কাল সকালে এসে দোকান খুলবো।
মোটামুটি এবার সব কিছু রেডি হয়ে গেছে। এবারে এই বেঞ্চ দুটোকে ভালো করে এক জায়গায় সেট করে রেখে তারপরে সব লাইট ফাইট বন্ধ করে দেবো। করে জলের ড্রামগুলো ভেতরে এনে আস্তে আস্তে সব কিছু দেখে তারপরে বাড়ির দিকে যাবো। এবার তো আমার তালা মারাও তালা মেরে দিয়েছি, দোকান বন্ধ। এবার লাস্ট বারের মতো চেক করে নিলাম কিছু আছে নাকি।